যারা হাসান হুসাইন বলিয়া বিলাপ করে আশুরার দিন যারা বিলাপ করবে ওরে নবীর উম্মতের দা বারো করে বুঝবে ওরা নবীর উম্মত না ওরা শয়তানের দোস্ত শয়তানের দোষ ইহুদি খ্রিস্টানদের উম্মত ঠিক না পেগম্বর বলেন যে আল্লাহর বান্দারা নাকি এই যে আশুরার মহরমের দশ তারিখে আল্লাহর কিছু না ফরমান বান্দা শিয়া মত যারা ইহুদিদের আদর্শের অনুসারী হইয়া আল্লাহর বান্দারা চেহারা গাত করবে চেহারা কত বিক্ষত করে ফেলবে ওরে বান্দা এটা মুসলমানের কাজ না এটা ইহুদিদের কাজ পায়গম্বর মুসানবীর শরীয়ত ছিল আঘাত করা যদি হাত দিয়া কোন গুণাকর তো হাত কেটে ফেলা পা দিয়া গুণাকর তো পা কেটে ফেলা এটা কোনদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের কোন সুন্নাত নয় এটা একমাত্র ইহুদিয়ার ইসরাইলের কুত্তাদের আদর্শ ঠিক কি না বলেন রাহমাতুল লিল আলামিন বলেন চেহারা আঘাত করবা এটা কোনদিন মুসলমানদের আদর্শ না ওয়াসাকল জুয়ো ওরে বাঙ্গা জামাকে সিরিয়া ফেলবা মাতুম করতে করতে জামা সিরিয়া ফেল না মা রহমতের নবী আমা নবী আমার বলে নে রামা না যারা নাকি নিজের জামা ফির জামা সিরে ফেলে যারা হায় হতাশ করে যারা মাতুম করবে ওরা কোনোদিন আমি নবীর রহ্মত না জাহিলিয়া জাহিলি যুগের মতো বিভিন্ন ভাবে মাতন করতে থাকে বন্ডা বলে ভাইরে ভাই এত পরে আসছো বাবায় চলে গেল আমাদের কেসারিয়া আর কোনদিন বাবারে পাইব না কোন দিন বাবারে তালাশ করে পাইব না আমার বাবায় কেন চলে গেল এইভাবে ভাবে বিলাপ করে করে কান্নাকাটি করে ওরে নবীর উম্মতের দল আল্লাহর নবী বলেন লা আন আল্লাহু আন নাহিয়াত ওয়াল মুস্তামিয়া যারা নাকি বিলাপ করবে যারা শুনবে উভয়ের উপর আল্লাহর গজব নাউজুবিল্লাহ বলে আর জোরে বলেন এরে নবীর দল দিন তারা বিলাপ করে না যারা হায় হাসান বলিয়া বিলাপ করে আসুরার দিন যারা বিলাপ করবে ওরে নবীর উম্মতের দল বারো করে বুঝবা ওরা নবীর উম্মত না ওরা শয়তানের দোস্ত শয়তানের দোষ ইহুদি খ্রিস্টানদের উম্মত ঠিকই না আর শুরু করবেন আসমান থেকে আজাব দিবেন সাথে সাথে তওবা করার কারণে আল্লাহ সেই আযাব আসমানে উঠায় নিছে আর জোরে বলেন ইয়া ইলাহি তু মেরা মা'বুদা ইয়া ইলাহি তু মেরা মা'শুকায়া আর তা মান্না দিল সে রুখো চাটো হোগাই হাবুটো আজা আবুটো কালাত হোগাই বুজুনগী ঠিক নেগি হাম ক জনুৰা গোলা মাফোনা পানালে আয় খোদায়া অধিক দিয়াই অনুষ্ণবী তো বুঝতে পেরেছেন আজাদ বুজি চলে ইউনুস নবী বের হই অন্য হাজির কিন্তু খবর নিয়ে জানতে পারলো না না আজাব আসে নাই আল্লাহর গজব আসে নাই ইউনুস নবী এবার চিন্তায় পড়ে গেলেন আমি তো বলছি আজাব আসবে এখন আসে নাই যেহেতু মানুষ বুঝবে আমি মিথ্যাবাদী সুতরাং আমাকে মেরে ফেলবে ওরা এই কথা চিন্তা করে ইউনুস নবী আর এলাকায় ঢুকেন নাই ইউনুস আলী সালামের উচিত ছিল অপেক্ষা করা আল্লাহ হুকুমের ঠিক কি না জোরে বলে কারণ নবীরা কোনো কথা বলেন না কোনো কাজ করেন না একমাত্র কার হুকুম সারা আরো জোরে বলেন ইন্নুহু ওয়া ইল্লা ওয়াহিয়ুহা

ইত্তেবা এ সুন্নতে খইরুল বাসার গিরে লাজেন তা ابو এই পেসা ইউনুস আলী সালাতু হিজরত করে ইউনুস নমি বের হয়ে গেলেন আর ভিতরে ঢুকেন নাই ইউনুস আলী সালাতু দুইজন সন্তান একজন সন্তানের বয়স হলো 8 থেকে 9 বছর আর একজন সন্তান কুলের বাচ্চা ইউনুস আলী সালাম দুইজন বাচ্চা নিয়ে রওনা যাওয়ার পথে ইউনুস আলী সালা তোমার সালাম তাকায়া দেখতে পান নদীর সামনে যাবেন ইউনুস নবী যাওয়ার আগে ইউনুস নবী দেখতে পান একটা ছোট্ট খালের মতো এই খালের মতো জায়গা কোনো নৌকা নাই কিছু নাই এখান দিয়া যেতে হইলে এইভাবে খালটা পার হতে হবে হেটে হেটে সাতরায় সাতরায় পার হতে হবে ইউনুস নবী চিন্তা করলেন দুজন সন্তান নিয়ে পার হওয়া যাবে না ওরে আল্লাহর বান্দা ইউনুস আলী সালা তুয়া সালাম একজন সন্তান কোলের বড় সন্তানটাকে ইউনুস নবী রেখে গেলেন আর কোলের বাচ্চাটাকে নিয়ে ইউনুস নবী পার হতে লাগলেন ইউনুস নবী পার হইয়া বাচ্চাটাকে ওই পারিনি এ যান কিন্তু যাওয়ার পথে হঠাৎ করে ইউনুস নবীর কাছ থেকে কোথা থেকে একটা প্রাণী আশিয়া মাছ আশিয়া ইউনুস নবীর এই বাচ্চাটাকে নিয়ে গেল ইউনুস নবী বুঝতে পারলেন পরীক্ষা শুরু হয়ে গেছে কা আর ওজরে বলেন ইউনুস নবী বুঝতে পারলেন আল্লাহর পরীক্ষা আল্লাহর হয়েছি ইউনুস নবী আল্লাহর পরীক্ষা কিন্তু পায় তো আল্লাহর পরীক্ষায় ফেল হবেন না কারণ আল্লাহ তাদের কেমনিতে নবী বানান নাই নবীদেরকে আল্লাহ সবচাইতে মুসিবতার বিপদ আল্লাহ পরীক্ষা করেছেন আসাদুল বালায়াল সুম্মাল সুম্মা আলমসাল সুম্মা বলেন সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ নবীদের দ্বারা আল্লাহ করেছে এরপরে নবীদের পরে সাহাবাইকরা এরপরে تابعিন তাবে تابعিন আইম্মা মুসতাঈদিন ওরে আল্লাহর বান্দা পরীক্ষা সহ্য করতে برنا زرع ممين بندنا جرى ترى رحمة للعالمين بلين ليس منا من لتم الخدود وشق الجيوب دعا بدعوة جاهلية بيغمبر بلين زي الله بندرنا এই যে আসুরার মহরমের দশ তারিখে আল্লাহর কিছু না ফরমান বান্দা শিয়া মত যারা ইহুদিদের আদর্শের অনুসারী হইয়া আল্লাহর বান্দারা চেহারা গাত করবে চেহারা কত বিক্ষত করে ফেলবে ওরে বান্দা এটা মুসলমানের কাজ না এটা ইহুদিদের কাজ পায়গম্বর মুসানবীর শরীয়ত ছিল আঘাত করা যদি হাত দিয়া কোনো গোনা তো হাত কেটে ফেলা পা দিয়া গুণাকর তো পা কেটে ফেলা এটা দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের কোনো সুন্নাত নয় এটা একমাত্র ইহুদিয়ার ইসরাইলের কুত্তাদের আদর্শ ঠিক কি না জোরে বলেন রাহমাতুল লিল বলেন চেহারা আঘাত করবা এটা কোনদিন মুসলমানের আদর্শ না

তাআ বি জাহিলিয়া জাহিলি যুগের মতো বিভিন্ন ভাবে মাতম করতে থাকে বন্ডা বলে ভাইরে ভাই এত পরে আসছো বাবায় চলে গেল আমাদের কেসারিয়া আর আর কোনদিন বাবারে পাইব না কোনদিন বাবারে তালাশ করে পাইব না আমার বাবায় কেন চলে গেল এইভাবে বিলাপ করে করে কান্নাকাটি করে ওরে নবীর উম্মতের দল আল্লাহর নবী বলেন লাআনাল্লাহু আন্নাহিয়াতা ওয়াল মুসতামিআতা যারা নাকি বিলাপ করবে যারা শুনবে উভয়ের উপর আল্লাহর গজব নাউযুবিল্লাহ পড়ে আর জোরে বলেন হেরে নবীর আয়াসে দল এই জন্য পয়গম্বররা দিন তারা বিলাপ করে না যারা হায় হাসান হায় হুসাইন বলিয়া বিলাপ করে আশুরার দিন যারা বিলাপ করবে ওরে নবীর উম্মতের দল বারো করে বুঝব ওরা নবীর উম্মত না ওরা শয়তানের দুস্থ শয়তানের দোষ ইহুদি খ্রিস্টানদের উম্মত ঠিক কিনা আল্লাহর ইউনুস সালাম সন্তান বড় সন্তানটা রেখে গিয়েছেন এবার আবার যখন বড় সন্তানটাকে নেওয়ার জন্য সন্তানটাকে কোথা থেকে একটা বড় হিংস্র প্রাণী আসিয়া নিয়ে যাচ্ছে ইউনুস নবী ডাক দেওয়ার ক্ষমতা না বড় জঙ্গল দেখা যায় ইউনুস নবী আল্লাহর পায়গম্বর আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে দিল ও আল্লাহর বান্দা আয় আল্লাহ পরীক্ষা শুরু হয়ে গেছে আয় আল্লাহ ধরণের দরনের তৌফিক দাও আয় আল্লাহ দুরুদ দরনের তৌফিক দাও ওরে আল্লাহ

سل نهدينا لفتخارا بالعلوم والغنى قدر قد ردت داري بركمال أنت ربي أنت حسبي ذو الجلال تغي قادر جليل الله جهادار بغر حالي تهي চিন্তা করছেন দুইটা সন্তান চলে গেছে নিজের এলাকা ছাড়ছে সব ছাড়ছে দুই সন্তান নিয়ে আসছে এই সন্তান হারায় ফেলছে পরীক্ষা কত মারাত্মক আল্লাহ তাআলা বলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার গিয়ে একেবারে নদীর কাছে তিনি এই এলাকা ছেড়ে দিয়ে অন্য এলাকায় চলে যাবেন যাওয়ার জন্য পথ হলো নদী বাহন হলো নৌকা ইস্টিমা ইউনুস আলী সালাম নদীর পারে দাঁড়ায় আছেন আল্লাহ বলেন ইদ আবক ইলাল ফুলকিল মশহুর ইউনুস নবী দাঁড়ায় আছেন যেই নৌকাটাকে ডাক দিছেন নৌকাটা একেবারে বুঝায় দেখবেন গাড়ির মধ্যে যতই লোকাল বাসগুলো যতই যাত্রী থাকুক না কেন যাত্রী একটা দেখলেই ব্রেক কথা যদি লুকিং একজন দাঁড়া থাকতে দেখে আর দেরি ইউনুস আলী সালামকে দেখা পারে আসছেন আসার পরে ইউনুস আলী সালাম ওখানে উঠছেন আল্লাহ বলেন বুঝাই নৌকা সেখানে একেবারে মানুষে বুঝায় ইউনুস আলী সালাম উঠছেন উঠার পরে এক কর্নারে বৈশাখ ইউনুস আলী সালাম সাথে সাথে নামাজে দাঁড়ায় গেছে আরো জোরে বলেন এটা সমস্ত নবীদের আদর্শ সব নবীদের আদর্শ সমস্ত সাহাবিদের আদর্শ সমস্ত অলিদের আদর্শ মসিবতে পড়লেই আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হল নামাজ ঠিক কি না জোরে বলে তস্তাইনো বিস সবরি অসলা আল্লাহ বনেঠোর জুদারোণের মধ্যমে সাহায্য চাও নামাজের মাধ্যমে তুমি সাহায্য চাও বাই গম পৰিউনুস নামাজী দারা যায় ইউনুস্নবি নামাজী দারায় গেল ওরে আল্লাহর বান্দা ইউনুস নবী নামাজে দাঁড়াইয়া যায় নামাজে দাঁড়ায় যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে নৌকাটা থেমে গেছে আর নৌকাটা সামনে যায় না তখনকার সময়ের একটা অভ্যাস যদি নৌকার মধ্যে স্টিমারের মধ্যে যদি কোনো পালাতন গোলাম মাসিয়া হাজির হইতো সাথে সাথে নৌকা থামিয়া তো আর সামনে চলতো না বান্দারা এবার চিন্তা করতে কে এমন মানুষ যেই মানুষের কারণে পালাতক গোলাম যার কারণে এমন হয়ে গেছে সবাই তো স্বাভাবিকভাবেই ভাবেই ভাববেন কিন্তু নবীকে ভাবতে পারতেছেন না কারণ এমন বড় একজন আল্লাহওয়ালা তিনি কি পালাতক গোলাম হবে আবার অনেকে চিনতেন কিছু কিছু মানুষ একজন নবী অনেক বড় একজন আল্লাহওয়ালা চিনতেন কিছু কিছু মানুষ ধারণা স্বাভাবিক ভাবে যেহেতু লোকটা এতক্ষণ চলতেছিল বন্ধ হয়ে গেল এই মাত্র কেন ইউনুস আলী সালাম যখন এই চিন্তা করলেন হুজুর চলে আসছেন লিল্লা প্রধান বক্তার আগমন লিল্লাহি তাকবীর চেয়ারম্যান সাহেবের আগমন বাংলার বাগের আগমন